ইউনূস নিজে একটা বাটপার, সে বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করছে। সে কেন নির্বাচন দিতে রাজি নয়? কেন সে কেন নির্বাচন দিচ্ছে না? সে আর্মি দিয়ে পুরো বাংলাদেশ কন্ট্রোল করে কি সে লুডো খেলতে চায়?
আমার ক্যাম্পাসের গেট ভাঙছে, ফটক ভাঙছে, টিয়ার গ্যাস মারছে, রক্ত মারছে, দম পেটুনে দিছে লাঠি দিয়া, দম পেটুনে দিছে সেনা সদস্যরা, দম পেটুনে দিছে সেনা সদস্যরা।
ক্যাম্পাসের দিকে হাত দিলে আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হলে পুরো ফেস্ট চলে, সিটি কলেজে এত কেন
ভাই বিচার চাই, পদার্থ সরকারের দালাল,
আমাদের কলেজের একশো চৌরাশিতম জন্মদিন আজকে, আজকে আমাদের কলেজের একশো চৌরাশিতম জন্মদিন আমাদের অডিটোরিয়ামে প্রোগ্রাম ছিল।
কেন চলে? আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হলে
কি? হ্যাঁ হ্যাঁ, সবার লোকে তো প্রতারণা করছেন, আর কার কার লোকে প্রতারণা করবেন?
প্রোগ্রাম শেষে প্রোগ্রাম শেষে যখন ছাত্ররা কলেজ বাসে করে সিটি কলেজ ক্রস করে, যখন তারা বাড়ি ফিরে তখন পূর্ব ইস্যুকে কেন্দ্র করে তারা আমাদের বাসকে ভেঙে দেয়, আমাদের বাসকে ভেঙে দেয় এবং আমাদের কিছু শিক্ষার্থী ভাইকে তারা আটক করে নিয়ে তাদের ক্যাম্পাসে নিয়ে যায়।
হ্যাঁ, সবার টা খাওয়া শেষ হইলেই প্রতারণা চোদান।
তারা এত বড় দুঃসাহসিকতা কিভাবে দেখালো? আপনারা তখন কোথায় ছিলেন?
এই জন্য সেনাবাহিনী
হ্যাঁ হ্যাঁ, প্রতারক শালারা।
আমরা যখন তাদের মূল ঘটনা যখন আমরা জানতে চাই তখন আমাদের ওপর তারা অতর্কিত হামলা করে, তখন আপনারা কোথায় ছিলেন? তারপরে যখন আমরা পাল্টা আমরা যখন পাল্টা অবস্থান নিলাম তখন আপনারা চলে আসলেন এবং আমাদের এক পক্ষে ঢাকা কলেজকে আপনারা চার্জ করলেন।
বেদম লাঠি,
আপনাদের এই দুঃসাহসিকতা আপনারা কিভাবে দেখাতে পারলেন? এই পাওয়ারটা আপনারা পাইলেন কই? দুঃসাহসিকতা আপনারা চার্জ করছেন, আমরা তখনও কিছু বলি নাই। আপনারা সায়েন্স ল্যাবে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল তুলছেন, তারপরে আমরা কিছু বলি নাই। আপনারা আমাদেরকে ধাওয়া দিচ্ছেন, আমরা ধাওয়া খাইছি, ধাওয়া খেয়ে ক্যাম্পাসের ভিতর অবস্থান করছি। আপনারা ক্যাম্পাসের ভিতর কেন টিয়ার শেল তুললেন?
কেন
কেন কেন সাউন্ড গ্রেনেড তুললেন? এই জবাবদিহিতা করে আজকে এই নাইমের নাইমের মধ্যে থেকে জবাবদিহিতা করে আপনাদেরকে যেতে হবে।
আমার ক্যাম্পাসের গেট ভাঙছে, ফটক ভাঙছে, টিয়ার গ্যাস মারছে, রক্ত মারছে, দম পেটুনে দিছে লাঠি দিয়া, দম পেটুনে দিছে সেনা সদস্যরা, দম পেটুনে দিছে সেনা সদস্যরা।
ক্যাম্পাসের দিকে হাত দিলে আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হলে পুরো ফেস্ট চলে, সিটি কলেজে এত কেন
ভাই বিচার চাই, পদার্থ সরকারের দালাল,
আমাদের কলেজের একশো চৌরাশিতম জন্মদিন আজকে, আজকে আমাদের কলেজের একশো চৌরাশিতম জন্মদিন আমাদের অডিটোরিয়ামে প্রোগ্রাম ছিল।
কেন চলে? আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হলে
কি? হ্যাঁ হ্যাঁ, সবার লোকে তো প্রতারণা করছেন, আর কার কার লোকে প্রতারণা করবেন?
প্রোগ্রাম শেষে প্রোগ্রাম শেষে যখন ছাত্ররা কলেজ বাসে করে সিটি কলেজ ক্রস করে, যখন তারা বাড়ি ফিরে তখন পূর্ব ইস্যুকে কেন্দ্র করে তারা আমাদের বাসকে ভেঙে দেয়, আমাদের বাসকে ভেঙে দেয় এবং আমাদের কিছু শিক্ষার্থী ভাইকে তারা আটক করে নিয়ে তাদের ক্যাম্পাসে নিয়ে যায়।
হ্যাঁ, সবার টা খাওয়া শেষ হইলেই প্রতারণা চোদান।
তারা এত বড় দুঃসাহসিকতা কিভাবে দেখালো? আপনারা তখন কোথায় ছিলেন?
এই জন্য সেনাবাহিনী।
হ্যাঁ হ্যাঁ, প্রতারক শালারা।
আমরা যখন তাদের মূল ঘটনা যখন আমরা জানতে চাই তখন আমাদের ওপর তারা অতর্কিত হামলা করে, তখন আপনারা কোথায় ছিলেন? তারপরে যখন আমরা পাল্টা আমরা যখন পাল্টা অবস্থান নিলাম তখন আপনারা চলে আসলেন এবং আমাদের এক পক্ষে ঢাকা কলেজকে আপনারা চার্জ করলেন।
বেদম লাঠি।
আপনাদের এই দুঃসাহসিকতা আপনারা কিভাবে দেখাতে পারলেন? এই পাওয়ারটা আপনারা পাইলেন কই? দুঃসাহসিকতা আপনারা চার্জ করছেন, আমরা তখনও কিছু বলি নাই। আপনারা সায়েন্স ল্যাবে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল তুলছেন, তারপরে আমরা কিছু বলি নাই। আপনারা আমাদেরকে ধাওয়া দিচ্ছেন, আমরা ধাওয়া খাইছি, ধাওয়া খেয়ে ক্যাম্পাসের ভিতর অবস্থান করছি। আপনারা ক্যাম্পাসের ভিতর কেন টিয়ার শেল তুললেন?